শীতকাল এলেই যেন বাঙালি পরিবারে পিঠা খাওয়ার ধুম লেগে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ পাকন বা পাকন পিঠা রেসিপি। এই পিঠাটা তৈরি করা একদম সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। চলুন তাহলে আজকের এই মজাদার পাকন পিঠার রেসিপি দেখে নেওয়া যাক। আর আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পিঠাটা তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে আসলে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা গলে আসলে দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো আমি এখানে হাফ কাপের মতো চিনি ব্যবহার করব। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন কিছুটা। চিনিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে চিনিটাকে গলিয়ে নিব, একটু নাড়াচাড়া করব। আর চিনিটা যখন গলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো ঘি। ঘিটা ব্যবহার করলে ডোটা খুব স্মুথ হবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে পিঠার মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে কেউ লিকুইড দুধের মধ্যেও এইভাবে করতে পারবেন পানির পরিবর্তে। গুঁড়া দুধটা দিয়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। তো এখানে যে কোনো শুকনো চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা, এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। তো এখন চালের গুঁড়া আর আটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মথে নিব আস্তে জালে। তো এই ডোটা যেন সফট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ডো তৈরি করার সময় যখন দেখবেন প্যানের গায়ে আর একটু লেগে যাচ্ছে না আর ডোটা খুব সুন্দর সফট, তখন বুঝবেন আপনার ডোটা পারফেক্ট হয়েছে। কিছুক্ষণের জন্য চুলাটা অফ করে ঢেকে রেখেছিলাম, এতে করে আরও বেশি সফট হবে। তারপরে প্যান থেকে নামিয়ে হাতে একটু ঘি মাখিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে। আর দেখতে হবে চেক করে স্মুথ হচ্ছে কি না, ড্রাই হওয়া যাবে না পিঠার জন্য। তো মথে নেওয়ার পর দেখুন কতটা সফট। এখন এই পিঠার ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। নিয়ে একটা ডো দিয়ে একটু মোটা সাইজের রুটি তৈরি করে নিব। আমি নর্মাল সাদা আটা ছিটিয়ে রুটিটাকে তৈরি করে নিব। খুব হালকা হাতে বেলে নেবেন যাতে সব পাশে সমান পুরুত্ব থাকে। খুব বেশি চাপ দিলে কিন্তু একদিকে পাতলা একদিকে মোটা হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখবেন। রেগুলার রুটি থেকে একটু মোটা হবে, খুব বেশি মোটা না। তো রুটিটা বেলা হয়ে গেলে এরকম কুকি কাটার দিয়ে আমি স্টার শেপের পিঠা তৈরি করে নিচ্ছি। কুকি কাটার ছাড়াও কিন্তু যে কোনো শেপ দিয়ে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমার কাছে কুকি কাটার ছিল আর এগুলো দিয়ে তৈরি করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তাই আমি এভাবেই তৈরি করে নিচ্ছি কয়েকটা। তো স্টার শেপেরগুলো তৈরি করা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখাচ্ছে। তো এগুলো রেখে দেওয়ার পরে আমি সেমভাবে আরও একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখন ফুলের মতো যে কুকি কাটারগুলো রয়েছে সেগুলো দিয়ে কেটে নিচ্ছি, আর এগুলো দেখতে আরও বেশি সুন্দর। তো আপনাদের পছন্দ মতো আপনারা চারকোনা কিংবা গোল শেপে গ্লাস দিয়ে কেটে বা ছুরি দিয়েও কেটেও কিন্তু নিমকি শেপ করেও আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো একদম সহজ তৈরি করা, যে কোনো নতুন রাঁধুনিও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন।
হাতের কাছে ছুরি বা কুকি কাটার কিছু না থাকলে স্কেল দিয়ে কেটেও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। তো কুকি কাটার ছাড়া কিভাবে কেটে তৈরি করতে পারবেন সেটাই এখন দেখাচ্ছি। দুইটা রুটি থেকে কিছুটা অংশ বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে আরও একটা রুটি তৈরি করে নিয়েছিলাম। আর এটার চারপাশে এরকম কেটে সমান করে নিলাম। এখন এই মাঝখানের চারকোনা রুটিটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি, অপর পাশ থেকেও তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই পিঠাগুলো একদম সুন্দর চতুর্ভুজের মতো হয়েছে, আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। এগুলোও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর একদম সহজ। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই পাকন পিঠাগুলো তৈরি করা যায়। এরপরে আমি চলে যাচ্ছি চুলায়, একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন আমি একে একে পিঠাগুলোকে ছেড়ে দিব। চুলার আঁচ খুব বেশি লো কিংবা খুব বেশি হাইতে রাখবেন না, মিডিয়ামে রেখে তেলটা গরম করে নেবেন। এরপরে পিঠাগুলো ভেজে নেবেন। খুব কম আঁচে ভাজলে কিন্তু পিঠাগুলো ফুলবে না, তাই মোটামুটি চুলার আঁচটা বাড়ানো থাকতে হবে। পিঠাগুলো দেওয়ার পর একটা সাইড মোটামুটি ব্রাউন কালার হয়ে আসলে উল্টে পাল্টে দিব। আর যখন পিঠাগুলো ফুলে ওঠে দেখতে অনেক বেশি সুন্দর লাগে পিঠাগুলো। তো এক পাশে যখন কালার এসেছে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো পছন্দ মতো কালার করে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা এই পিঠার মধ্যে চাইলে একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু এই ধরনের পিঠা আমার পিচ্চিটা খুব পছন্দ করে, তাই আমি ফুড কালার ব্যবহার করিনি। আমি ফুড কালার ছাড়াই পিঠাগুলো তৈরি করছি। তবে অরেঞ্জ কালারটা দিলে পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। একইভাবে সব শেপের পিঠাগুলোই ভেজে নিব। তো এ পর্যায়ে ফুলেরগুলো আমি ভেজে নিচ্ছি, আর এগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এরকম করে ভেজে নিলে পিঠাগুলো উপরটা অনেক মুচমুচে হয় গরম থাকা অবস্থায়, আর ভেতরটা থাকে সফট। তবে এই পিঠাগুলো গরম কিংবা ঠান্ডা দুই অবস্থায় কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আজকের এই মজাদার পাকন পিঠা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, আর চাইলে ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। আল্লাহ হাফেজ।